সবাই চায় ১০০ বছরের বেশি বাঁচতে, কিন্তু সত্যি কি দীর্ঘায়ু কোনো জাদু? না, দীর্ঘায়ু আসলে প্রতিদিনের ছোট ছোট্ট অভ্যাসের উপর দাঁড়িয়ে থাকা একটি যাত্রা। আজকের এই ভিডিওতে বাস্তব উদাহরণ, বৈজ্ঞানিক তথ্য আর সহজ ভাষার ব্যাখ্যার মাধ্যমে জানব কিভাবে মানুষ ১০০ বছর পর্যন্ত সুস্থ ও সুখে বাঁচে। বিশ্বের বিভিন্ন দেশে ব্লু জোনস নামে কিছু জায়গা আছে, যেখানে ১০০ বছরেরও বেশি মানুষ স্বাভাবিকভাবে বেঁচে থাকে। এখানকার মানুষদের দেখা যায় পরিশ্রম করতে, হাসতে, সমাজে মিশে থাকতে, খুব বেশি ওষুধ না খেয়ে প্রাকৃতিক খাবার খেয়ে বাঁচতে। তাদের জীবনধারা আমাদের শেখায় দীর্ঘ জীবন মানে শুধুমাত্র ডাক্তার নয়, বরং নিজের প্রতি যত্ন, ধৈর্য এবং ভালো অভ্যাস তৈরি করার ফল। দীর্ঘ জীবন শুরু হয় প্রথমেই খাদ্যাভ্যাস দিয়ে। আমরা জীবনে যা খাই তার প্রভাব আমাদের শরীরে প্রতিটি কোণে পৌঁছে যায়। যারা দীর্ঘায়ু হন তারা প্রায় এক কথাই বলেন, পেট ভরে নয়, একটু ক্ষুধা রেখে খাও। অনেক গবেষণায় দেখা গেছে কম ক্যালোরি কিন্তু পূর্ণ পুষ্টিকর খাদ্য দেহের কোষকে দীর্ঘদিন সক্রিয় রাখে। প্রতিদিনকার খাবারে শাকসবজি, ফল, বাদাম, বীজ, ডাল, জলপাই তেল ও রঙিন সবজি আর প্রক্রিয়াজাত খাবার কম থাকলে দেহ নিজেই ধীরে ধীরে রোগ প্রতিরোধ করতে শেখে। একথা সত্য, আমরা সবাই ব্যস্ত জীবনযাপন করি। সকালের অফিস, বাড়ির কাজ, বাচ্চাদের দেখাশোনা, এসবের মাঝে স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া যেন একটু কঠিন। কিন্তু যারা ১০০ বছর পর্যন্ত বাঁচে তাদের একটি কমন অভ্যাস আছে। তারা প্রতিদিন একটু হলেও শরীরকে নড়াচড়া করায়, কিন্তু জিমে যেতে হবে এমন নয়। হাঁটা, হালকা ব্যায়াম, ঘরের কাজ, বাগান করা, যে কোনো প্রাকৃতিক চলাফেরা শরীরকে সুস্থ রাখে। ১০০ বছর বাঁচা মানুষদের দেখা যায় প্রতিদিন হাঁটতে, সিঁড়ি ব্যবহার করতে, নিজে বাজারে যেতে, নিজের কাজ নিজে করতে। দীর্ঘ জীবন পাওয়ার আরেকটি গোপন রহস্য স্ট্রেস কমানো। আজকের পৃথিবীতে আমরা এত বেশি চাপের মধ্যে বেঁচে থাকি যে তার প্রভাব পড়ে হৃদয়, ব্রেন, ইমিউন সিস্টেম সব কিছুর উপর। আশ্চর্যের বিষয় হলো, যারা দীর্ঘায়ু হন তারা নিয়ম করে নিজেদের শান্ত রাখেন। কারো প্রার্থনা, কারো মেডিটেশন, কারো গান শোনা, এসবের মাধ্যমে মনকে শান্ত রাখেন।
প্রতিদিন 15 মিনিট নিজেকে সময় দেওয়া, মনের ক্লান্তি দূর করা শরীরকে দীর্ঘদিন ভালো রাখে। আরেকটি বিষয় আমরা হয়তো ছোট করে দেখি, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এর গুরুত্ব অপরিসীম। এটি হলো মানুষের মানুষের যোগাযোগ। যেসব মানুষ পরিবার, বন্ধু, সমাজ, প্রতিবেশী সবার সাথে সম্পর্ক রাখেন, তারা দীর্ঘদিন সুস্থ থাকেন। একাকিত্ব মানুষের জন্য ধীরে ধীরে বিষের মতো। একা মানুষ সহজেই রোগে আক্রান্ত হয়, মনের অবসাদে ভোগে আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই দীর্ঘ জীবন চাইলে সম্পর্ক বজায় রাখা, মানুষের সাথে কথা বলা এসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসি ঘুমের কথায়। আপনার ঘুম যদি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা না হয়, তাহলে শরীরের ভেতরে হরমোনগুলো এলোমেলো হয়ে যায়। দীর্ঘদিন ঘুমের ঘাটতি থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, হৃদরোগের ঝুঁকি বাড়ে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ দেখা দেয়। দীর্ঘায়ু মানুষরা সাধারণত সূর্য উঠলে ওঠেন, সূর্য ডুবলে ঘুমান। এটাই সবচেয়ে প্রাকৃতিক রুটিন। শরীর এমনিতেই সূর্যের সঙ্গে ছন্দ মিলিয়ে কাজ করে। দীর্ঘ জীবন পেতে খাবারের আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক খাবারের প্রতি ঝুঁকে পড়া। যখন খাবারকে আপনি কম প্রক্রিয়াজাত রেখে খান, তখন দেহ পায় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল, যা কোষকে দীর্ঘ তরুণ রাখে। এই কারণে ডাল, ওটস, ব্রাউন রাইস, শাকসবজি, ফল, দুধ, দই, ঘি, বাদাম এগুলো দীর্ঘায়ুর বন্ধু।